সকলকে কালী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আজ বেরিয়ে পড়লাম পান্ডুয়ার কিছু বিশেষ কালী পুজোর পরিক্রমা করতে। কালী পুজো বিভিন্ন জায়গায় ধুমধাম করে পালিত হয়, তার মধ্যে হুগলি জেলার পান্ডুয়ার কালী পুজো হলো অন্যতম। চার দিন ধরে অত্যন্ত জাঁকজমকের সাথে এই কালী পুজো পালিত হয় এবং পুজোর শেষে প্রসেশন করে প্রতিমা নিরঞ্জিত হয়। আমরা এসে উপস্থিত হলাম সম্মিলনী ক্লাবে। এনাদের এবারের থিম হলো আদিবাসীদের জীবনযাত্রা, তাদের রাজা এবং বিভিন্ন রকমের পশুদের চিত্র এখানে ফুটে উঠেছে। পান্ডুয়ার এই কালী পুজোটা মূলত জিটি রোড সংলগ্ন, তাই মোটামুটি কিছুটা সময় ধরে গাড়ি, টোটো, অটো নো এন্ট্রি থাকে। প্যান্ডেলের ভিতরে হালকা করে আদিবাসীদের সং হচ্ছে, খুব সুন্দর থিমটা তৈরি হয়েছে। সন্ধ্যার পটভূমিতে আলোকসজ্জা এবং প্যান্ডেলের ডিজাইন সবথেকে বেশি সুন্দর লাগে, কিন্তু সন্ধেবেলাতে ভিড় বেশি হয়, তাই আপনারা দিনের আলোতেও প্রতিমা এবং প্যান্ডেল দেখে নিতে পারেন। কবে থেকে এই পুজো শুরু হয়েছিল তা সঠিকভাবে বলা যায় না, তবে অনুমান করা হয় উনিশ শতকের শেষ দিক অথবা বিশ শতকের প্রথম দিকেই এই পুজো প্যান্ডেল শুরু হয়েছিল। তবে পান্ডুয়ার কাছাকাছি সিমলাগড় কালীবাড়ির নাম খুবই জনপ্রিয়। প্রথমে এই এলাকাগুলো বন জঙ্গল ছিল, তারপরে জনবসতি হয়ে ওঠে এবং তখন বারোয়ারির আকারেই পুজো শুরু হয়। এরপর আমরা রাস্তা দিয়ে টোটো করে রওনা দিলাম পাশেরই আর একটা ক্লাবের উদ্দেশ্যে, নীরদগড়ের দিকে। ক্লাব হলো সবুজ সংঘ। সারা রাস্তা জুড়ে আলোক রোশনাই। চন্দননগরের খুব কাছাকাছি এই হুগলি ডিস্ট্রিক্টের পান্ডুয়া অবস্থিত বলে চন্দননগরের লাইটিংয়ের কাজ এখানে চোখে পড়ে। আমরা চলে এলাম সবুজ সংঘের পুজো দেখতে। এনাদের রাজস্থানের ঘরানায় প্যান্ডেলটা তৈরি হয়েছে। সামনেই রয়েছে বড় একটা হাতি এবং দুপাশে রয়েছে সিংহ।
নীরদগড় জি এস এফ পি বিদ্যালয়।
চলুন এবার আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরের দিকে যাওয়া যাক। প্যান্ডেলের ভিতরটা সত্যি অসাধারণ সুন্দর। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। ওপরে কারুকার্য দেখুন, দারুণ সুন্দর লাগছে এবং রাজাদের ছবি ওয়ালে ওয়ালে বসানো রয়েছে, তার সঙ্গে তাদের যুদ্ধের ঢাল তরবারি দিয়ে ওয়ালগুলোকে সুসজ্জিত করা হয়েছে।
চলে এলাম পান্ডুয়াতে ঠাকুর দেখতে।
এরপর আমরা চলে এলাম মেলাতলার পুজো দেখতে। এখানে কিন্তু খুব সুন্দর কাঠের কাজ রয়েছে। কাঠগুলোকে সুন্দরভাবে কেটে কেটে কারুকার্য করে পুরো মন্দিরটাকে বানানো হয়েছে। শিল্পীর হাতের কাজ যে কত সুন্দর তা এই প্যান্ডেলটাকে দেখলেই বোঝা যায়। চলুন এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে ঢুকবার মুখেই দুপাশে লাইন দিয়ে রয়েছে পেঁচা। ঠাকুরটাও যথেষ্ট সুন্দর হয়েছে, তবে ঠাকুরটাকে সেটিং করার কাজ চলছে। এবং ওয়ালগুলোতে দেখুন কত সুন্দরভাবে কাঠ দিয়ে কারুকার্য করা রয়েছে। দারুণ সুন্দর লাগছে ভেতরটা। আর উপরের দিকটাও একটা বড় রয়েছে ঝাড়বাতি এবং চারপাশটা সুন্দরভাবে সাজানো। এরপরে আমরা চললাম পরের প্যান্ডেলের দিকে। এটা শতদল ক্লাবের পুজো। এরাও কাঠ, বেত এইসব দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে। সামনেই বেতের একখানা হাতি দাঁড় করানো রয়েছে। এবারে বেশিরভাগ প্যান্ডেলগুলোতেই দেখা যাচ্ছে এই হাতি সিংহ সামনের দিকে দাঁড় করানো রয়েছে। ওপরটা খুব সুন্দর কারুকার্য করা। ওয়ালের মধ্যে ঠাকুরের ছবি আটকানো রয়েছে। ঠাকুরটাও দেখতে খুবই সুন্দর হয়েছে। পান্ডুয়ার এই কালী পুজো সত্যি দেখার মতো। এই চার দিন ধরে প্রচুর লোকের সমাগম হয় এই পান্ডুয়ার বুকে। দূর দূরান্ত থেকে লোকজন আসেন এখানে ঠাকুর দেখার জন্যে। পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালে দুশো ষাটটি পুজো হয়েছিল। এবছরে দুশোটি কালী পুজো হচ্ছে ছোট বড় মিলিয়ে। তবে আটচল্লিশটি কেন্দ্রীয় কমিটির পুজো রয়েছে। এবছরে দুটো কেন্দ্রীয় কমিটির পুজো বেড়েছে। এরপর আমরা চললাম পান্ডুয়ার ইলেকট্রিক অফিসের ঠিক উল্টো দিকেই আরেকটি বড় পুজো দেখার জন্যে। এটা হলো প্রগতি সংঘের পুজো। পান্ডুয়ার বড় বড় পুজোগুলোর মধ্যে এই পুজোটি হলো অন্যতম। প্যান্ডেলের কাজ অবর্ণনীয়। চলুন ভেতরের দিকে যাওয়া যাক।
ওয়াও, ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। তামার মতো কালার দিয়ে তৈরি করা হয়েছে ঠাকুরটা, দারুণ সুন্দর লাগছে। দুপাশে রয়েছে বিভিন্ন দেবদেবী আর মাঝখানে রয়েছেন মাতা কালী। প্যান্ডেলের উপরটাও কিন্তু খুব সুন্দর রয়েছে ঝাড়বাতি দিয়ে সাজানো। এই প্যান্ডেলের দেওয়ালে লক্ষ্য করা যায় টেরাকোটার কিছু চিহ্ন। বাঁকুড়া এবং বিষ্ণুপুর ঘরানায় টেরাকোটার কিছু ঘোড়া, হাতি এখানে রাখা রয়েছে এবং চারপাশটা একটা কুলোর মতো তৈরি করা হয়েছে বড়, এবং সেখানে অনেক ছোট ছোট কুলো এবং মাটির কাজ দিয়ে ডেকোরেট করা হয়েছে। এবং ওয়ালের চারপাশেও কুলো, ঝুড়ি, মাটির কাজ দিয়ে দেয়ালটাকে ভরে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু ভেতরটা, এবং আলোও রয়েছে পর্যাপ্ত পরিমাণে যতটা দরকার। এবং ওয়ালের কালারটা ঠিক লাল পোড়া মাটির মতো তৈরি করা হয়েছে, খুবই সুন্দর।
কাকলিতলা ব্যবসায়ী সমিতি।
কাকলিতলার কাছে এই পুজোটাই হলো এদিককার সবথেকে বড় পুজোর শেষ পুজো। এদের ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে এবং ভেতরটাও থার্মোকল দিয়ে বেশ ভালো করে সাজানো রয়েছে। একদিকে পেরোর মন্দির আর অন্যদিকে ইলেকট্রিক অফিস, এই দুটোর মাঝখান দিয়ে আমরা চলে এলাম পান্ডুয়া বোসপুকুরে। বোসপাড়া ফ্রেন্ডস ক্লাবের পুজো এটা। এদের থিম কিন্তু খুবই সুন্দর। একটা বড় ময়ূরের প্যান্ডেল করেছে এরা। গেটে ঢুকবার দুপাশেই রয়েছে দুটো হরিণ এবং ওপরটা দেখুন কতটা সুন্দর, ছোট ছোট লতা পাতা ঝুলিয়ে দিয়েছে এবং চারিদিকে একটা বন ক্রিয়েট করার চেষ্টা করেছে। ভেতরের ওয়ালগুলোতে রয়েছে অনেক কটা ময়ূর।
চলে এলাম বোসপুকুর কালী পুজো পান্ডুয়ায়। ময়ূরের মুখটা রয়েছে ওইখানে, দেখা যাচ্ছে না অন্ধকারে।
ওয়ালগুলোতে থার্মোকল দিয়ে কারুকার্য করা রয়েছে এবং রয়েছে অনেক কটা ময়ূর। মাঝে মাঝে ময়ূরের ডাকও শোনা যাচ্ছে ভেতরে।
এদের ঠাকুরটাও কিন্তু সত্যি দেখার মতো। সামনেই রয়েছে একটা শিব ঠাকুর, আর তার পেছন দিকেই রেখেছে ঠাকুরটাকে। সে তো শুভ্র বসনে ঠাকুরটা তৈরি হয়েছে। সাধারণত কালী আমরা কালো বা ব্লু কালারের দেখি, এখানে মাকে এনারা লাল পাড় সাদা শাড়ি বসনে রেখেছে। কালীকে এখানে খুব উগ্রভাবে দেখানো হয়নি, খুব শান্ত শীতলভাবে দেখানো হয়েছে। প্যান্ডেলের চারপাশে রয়েছে শুধু ময়ূরের ডেকোরেশন। খুবই সুন্দর লাগছে ভেতরটা। এই সুন্দর সুন্দর ঠাকুর দেখার পর আমরা চলে এলাম আরও একটা সুন্দর ঠাকুর দেখার জন্যে। ভালো ঠাকুর আমাদের প্রেজেন্ট করে, এবারও তার ব্যতিক্রম হয়নি। তো আমরা চলে এলাম পান্ডুয়া রথতলায় ঠাকুর দেখার জন্যে। খুবই সুন্দর লাল হলুদের কম্বিনেশানে একটা জাঁকজমকপূর্ণ প্যান্ডেল এরা তৈরি করেছে। ভেতরটাই দেখুন কত সুন্দর। ওয়ালগুলোতে বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি সাজিয়ে রেখেছে। একটা পুরনো মন্দির এরা মনে হচ্ছে করতে চেয়েছে। ঠাকুরটাও যথেষ্ট সুন্দর। সব মিলিয়ে অদ্ভুত সুন্দর একটা থিম এরা তৈরি করেছে, খুবই সুন্দর লাগলো। এরপর আমরা চলে এলাম কলবাজারের দিকে। এখানে পেট্রোল পাম্পের কাছেই একটা সুন্দর ছোট ঠাকুর চোখে পড়ল। তারপর আমরা চলে এলাম সরাইয়ে। এটা পশ্চিমপাড়া ব্যবসায়ী সমিতির পুজো। প্যান্ডেলটা গামছা, শাড়ি, বিভিন্ন রকমের কাপড় দিয়ে তৈরি করেছে। তারাপীঠ, দক্ষিণেশ্বর এবং কালীঘাট তিন জায়গার মাকেই এনারা একই জায়গায় রেখেছেন। খুবই সুন্দর হয়েছে কিন্তু ঠাকুরগুলো। মধ্যমপাড়া ব্যবসায়ী সমিতি তরুণ সংঘ, আটান্নতম বর্ষ। প্যান্ডেলের কালার কম্বিনেশন সত্যিই চোখ কাড়ার মতো। দেখুন অদ্ভুত সুন্দর কিন্তু প্যান্ডেলটা হয়েছে। প্যান্ডেলের মধ্যে রয়েছে বেতের কাজ এবং নানান রকমের লাইট। ঠাকুরটাও কিন্তু অসাধারণ সুন্দর এবং উপরে সোলার যে কাপ ডিশ হয় সেই কাপ ডিশ দিয়ে সাজানো।
এদের আলোকসজ্জা সত্যিই চোখে ধরার মতো। এক কথায় অনবদ্য হয়েছে প্যান্ডেলটা।
Pandua Shashibhushan school.
এরপর আমরা চলে এলাম চিরপরিচিত প্যান্ডেল পান্ডুয়া শশীভূষণ স্কুলের কাছের এই প্যান্ডেলটা বরাবরের মতো খুবই সুন্দর। তবে কাজ টোটালি কমপ্লিট না হওয়ার জন্যে এখনও সাজানো হয়নি। সুন্দর আলোকসজ্জা আর সুসজ্জিত প্যান্ডেল ঠাকুরে পান্ডুয়ার কালী পুজো হয়ে উঠেছে প্রতিবারের মতো এবারেও জমজমাট। আজ পূজা পরিক্রমা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।